যদি তোমার উপর মৌমাছি আক্রমণ করে দেয় তাহলে এই ভুলগুলি কখনো করো না। নাম্বার ওয়ান, যদি তোমার চারপাশে একটা দুটো মৌমাছি ঘুরতে থাকে তাহলে বুঝে নেবে তারা রাগ দেখাচ্ছে, তাই তাড়াতাড়ি করে সেখান থেকে সরে যাও, না হলে পুরো দল মিলে তোমাকে আক্রমণ করতে পারে। নাম্বার টু, মৌমাছি কিন্তু দূরে থাকা কাউকে আক্রমণ করে না, তাই তাড়াতাড়ি সম্ভব হলে দুশো থেকে তিনশো মিটার দূরে চলে যাও, তাহলে বেঁচে যাবে। নাম্বার থ্রি, কিন্তু মৌমাছি যদি তোমার উপর আক্রমণ করে দেয় তাহলে মুখে কাপড় বা কিছু একটা ঢাকা দিয়ে দৌড়তে শুরু করে দাও, কারণ মৌমাছি সাধারণত মুখে বেশি কামড় দেয়। নাম্বার ফোর, এরপর আশেপাশে কোনো ঘর বা দোকান দেখলে ভিতরে ঢুকে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দাও। নাম্বার ফাইভ, অনেকে ভাবে জলে ঝাঁপ দিলে বেঁচে যাব, কিন্তু এটা সম্পূর্ণ ভুল, কারণ মৌমাছি অপেক্ষা করতে থাকে যতক্ষণ না তুমি শ্বাস নিতে আসো, আর শ্বাস নিতে তো তোমাকে উঠে হবে। নাম্বার সিক্স, কিন্তু যদি ভুল করে জলে ঝাঁপ দিয়ে দাও তাহলে সাঁতার কেটে কিছুটা দূরে চলে যাও, এতে মৌমাছিগুলি তোমাকে হারিয়ে ফেলতে পারে। নাম্বার সেভেন, তবুও যদি বাঁচতে না পারো আর মৌমাছি কামড় দেয় তাহলে চিমটে দিয়ে হুল টেনে বের করার চেষ্টা করো না, এতে বিষ শরীরের মধ্যে ছড়িয়ে পড়বে। নাম্বার এইট, বরং হুলগুলিকে নখ বা কাঠের মতো কোনো জিনিস দিয়ে আস্তে করে তুলে বের করো। নাম্বার নাইন, আর বেঁচে ফেরার পর ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Good bye.